Hello everyone, welcome back to my Facebook account, YouTube channel and Instagram ID. তো আমি একজন বিউটিশিয়ানিস্ট, nailartist এবং মেকআপ আর্টিস্ট। তো আমি আমার প্রত্যেকটা কাজ তোমাদেরকে শেয়ার করি। আর মাঝে বেশ কয়েকদিন আমার কাজগুলো স্টপ রেখেছিলাম, যার জন্য এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে ফেমাস হয়ে উঠতে পারিনি। কেননা পড়াশোনার চাপ ছিল কিছুটা, প্লাস বেবি হয়েছিল, মানে সাংসারিক চাপও কিছুটা ছিল। তো নতুন করে আবার এই প্রফেশনে চলে এসেছি। অ্যাট ফার্স্ট বিউটিশিয়ান কোর্স করি, তারপরে মেকআপ আর্টিস্ট হই এবং অ্যাট লাস্ট nailartist হই। এছাড়াও মেহেন্দি আর্টিস্টও বলতে পারো, মেহেন্দিও পারি করতে, তবে স্পেশালভাবে আমি কারো কাছে মেহেন্দি শিখিনি। আমার প্রত্যেকটা কাজ আমি সবসময় শেয়ার করার চেষ্টা করি এবং এখানে যে কটা নেল এক্সটেনশন ওয়ার্ক তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটাই কিন্তু আমার করা। এছাড়াও অনেক কাজ আছে, তো সবগুলো আমি শেয়ার করিনি কেননা ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। আমার এই নেল এক্সটেনশন ওয়ার্ক তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে পারো। Bridal nail extension, party nail extension সমস্ত কিছু অ্যাভেলেবেল। আর আমি কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে নেল এক্সটেনশন করাই। আমি কিন্তু নেল এক্সটেনশন করি একদম অথেন্টিক আর গুড প্রোডাক্ট দিয়ে। আমি গ্যারেন্টি সহকারে তোমাদেরকে বলতে পারি, তোমরা যদি আমার কাছে নেল এক্সটেনশন করো মিনিমাম তোমাদের 30 ডেজ নেলটা স্টে করবে। এরপরে তোমরা হাতটাকে যতটা যত্ন করবে তত বেশি দিন স্টে করবে। কারোর 45 দিন বা কারোর 2 মাসও থেকে যায়। যারা রূপচর্চা করতে ভালোবাসো তোমাদের কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, তোমাদের সুবিধার্থে কিন্তু আমি এই কথাটা বলছি। প্রত্যেকটা জিনিসের কিন্তু গুণগত মান আছে, যেমন গুড় দেবে তেমন কিন্তু মিষ্টি হবে। তো খাবার দাবার বা পোশাক পরিচ্ছদের যেমন কোয়ালিটি আছে, এই নেল প্রোডাক্ট বা মেকআপ প্রোডাক্টেরও কিন্তু কোয়ালিটি আছে। কেননা আজকালকার বাজারে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টের ছেয়ে গেছে। তো সবসময় চেষ্টা করবে ভালো দক্ষ আর্টিস্টদের কাছ থেকে এই সকল কাজগুলো করার। কখনো অফারের পিছনে ছুটো না, যেখানে অফার সেখানেই কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট। এছাড়া 2024-25 সালের ব্রাইডাল বুকিং চলছে, তোমরা চাইলে ব্রাইডাল বুকিংও নিতে পারো এবং নেল এক্সটেনশনের জন্য বুকিং নিতে পারো। এছাড়াও Home service available. তো আমার সাথে যোগাযোগ করার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.
ও আর একটা কথা বলতে তো ভুলেই গেছিলাম, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সেখান থেকে প্লিজ ফলো দিয়ে আমার পাশে থেকো। আর ইউটিউব থেকে যদি দেখে থাকো আমার ভিডিওটি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।